মামু, এদেরকে নিয়ে আসলেন কেন?
মামু মামু একটা ঈদ চাইছিল, এখন চলছে না।
জি,
আচ্ছা তা চেয়া তুলে এনারা কিছু চেয়া দিয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনি কোথা থেকে আসছেন?
আচ্ছা, আলমপুর, আলমপুর থেকে বিটকয়েন আলমপুর, আলমপুর।
বিটগঞ্জ আলমপুর।
হুম।
আপনি কি করেন?
ভিক্ষা করি।
বিক্রি করেন?
হুম।
আপনার বয়স কত?
সাত পিস।
সাতত্রিশ।
হুম।
তারা কি হয় আপনার?
আমার আমার মেয়ে,
তোমার নাম কি?
চাইমে।
সাইমা। লেখাপড়া করো?
জি।
কোন ক্লাসে?
টুট।
Class two. স্কুলে পড়ো না মাদ্রাসায় পড়ো?
মাদ্রাসা।
মাদ্রাসায়। ওই বাচ্চাটা কার?
আমার নাতিন, আমার ভালো হয়ে গেছে জামাইটি।
আপনার নাতিন? ও, এই বাচ্চাটা কি আপনার?
জি, ওই আমার বাচ্চা।
ও, তার বাবা কি করে?
গাঞ্জা মদ খায়, জুগালু কাম করতো।
জোগালু কাম করতো।
পালায় গেছেন কি?
জি, ফেলে রেখে চলে গেছে।
পালায় গেছেন কি? হুম।
এখন আপনি কি করেন?
বাবার সাথে ভিক্ষা করি।
আপনার বাবার সাথে ভিক্ষে করেন?
হুম।
তো আপনার বয়স কত?
বিশ।
বিশ বছর। আপনার বাচ্চার বয়স কত?
দুই বছর।
দুই বছর। আরে, বিষয়টা খুবই দুঃখজনক। তো বর্তমানে কি আপনাদের চলাফেরা অনেক কষ্ট হচ্ছে?
এই অনেক কষ্ট,
মামু, আপনি যেহেতু এই পরিবারটাকে নিয়ে এসেছেন, তো তাদেরকে কত টাকা দিলে আপনি খুশি হবেন?
মামু দেন বিশটি বিশটি।
জি, বিশ টাকা।
হুম,
এই বিশ টাকা দেওয়ার জন্য আমার কাছে নিয়ে এসেছেন?
হ্যাঁ।
আচ্ছা ভাইজান, মামু যে আমার কাছে নিয়ে আসলো আপনাদেরকে বিশ টাকার জন্যে, বিশ টাকা পাইলে কি আপনারা খুশি?
মানে আপনি খুশি বুঝছেন,
আমার খুশি। আপনি কেন এসেছেন?
আমি আইছি আল্লাহ হস্তে।
আল্লাহর রাস্তা আসছেন?
হুম।
তো এখানে আসছেন কেন?
আল্লাহ হস্তে দিতেন, আমার জামাই একটা ঘর বুড়া।
আল্লাহর রাস্তা দিতাম।
হুম।
আপনি কেন এসেছেন?
আমি রে বাবা অন্য কাম রুজি করতে পারি না, আমি একটা কাপড় চোপড় কিনার লাগে আমি পাঁচশো টাকা চাইছি।
কাপড় চোপড় কেনার জন্য পাঁচশো টাকা চাইছেন?
জি জি।
আচ্ছা, আপনিও দাঁড়ান এখানে।
না, শরীরের সমস্যা আছে, কিন্তু কাজ।
প্রিয় দর্শক, উনি শ্রবণ প্রতিবন্ধী, দেখতে বোঝা যায় সুস্থ স্বাভাবিক, কিন্তু তিনি সুস্থ নয়। আপনি কেন আসলেন?
আইসি আমার ছেলেটা অন্ধ, আমার ছেলেটার লাই কিছু খরচ করতে নিবার লাগে।
প্রিয় দর্শক, সুদূর দিরাই থেকে মইনুল ইসলাম ভাইয়ের দেওয়া পাঁচ হাজার টাকা এখন তাদের মধ্যে বিলিয়ে দেব। এই নেন, আপনাকে দিলাম পাঁচশত টাকা, সেই ভাইয়ের জন্য দোয়া করবেন, কেমন?
আচ্ছা, আল্লাহ রহম।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা। এই নেন, আপনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা, খুশি হয়েছেন?
আচ্ছা, খুশি হয়েছি আমি।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা। এই নেন, আপনাদের পরিবারের সবার জন্য দিয়ে দিলাম এক হাজার টাকা, খুশি হয়েছেন?
আমি খুশি খুশি খুশি।
তিনি বলেছিলেন মামুকে দিতে দুই হাজার টাকা। এই নেন মামু, আপনি খুশি হয়েছেন?
আল্লাহ খুশি।
সেই মইনুল ইসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন।
মা বাবা আল্লাহ দশ আল্লাহ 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 ভালো আল্লাহ।
প্রিয় দর্শক, আমাদের এমন কাজগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সুনাম মিডিয়া পেজে ফলো দিয়ে সুনাম মিডিয়া ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো সবার সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।